আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আজকে বিশেষ একটা জরুরি কামে কিন্তু আমি কলকাতা যাচ্ছি। ধুবড়ি থেকে আজ কিন্তু আমি কলকাতা যাব ট্রেনে করে। ধুবড়ি থেকে কলকাতা যাইতে চান যদি ট্রেনে করে, তাহলে কিন্তু সরাসরি ট্রেন নাই কলকাতার, তাই সর্বপ্রথম কিন্তু কুচবিহার যাইতে লাগবে। এই যে দেখছেন, এটাই কিন্তু ধুবড়ি রেলওয়ে স্টেশনের টিকিট কাউন্টার। তাই আমি কুচবিহার যেতে লাগবো প্রথমে, তাই কুচবিহার যাওয়ার জন্য কিন্তু আমি টিকিট কাউন্টার থেকে টিকিটটা সংগ্রহ করে নিলাম। টিকিটটা নিয়েই কিন্তু আমি প্ল্যাটফর্মে ঢুকলাম। ঢুকে দেখি শিলিগুড়ি টু ধুবড়ির ট্রেন কিন্তু এসে গেছে, আর এই ট্রেনে করেই কিন্তু আমি কুচবিহার যাব। বন্ধুরা দেখেন, সবাই কিন্তু তাড়াহুড়া করে ট্রেনে উঠতেছে। যেহেতু এই প্ল্যাটফর্মে ট্রেন বেশি সময় ওয়েট করবে না, তাই আমিও ওয়েট করতে পারতেছি না, এখন ট্রেনে উঠে পড়ি। ট্রেনে ওঠার পরে দেখি ট্রেনটা পুরাই ফাঁকা, সামনের দিকে দুই একজন প্যাসেঞ্জার আছে। আর অল্প সামনে গেলাম, সামনে যায় দেখি পুরাই ফাঁকা, তাই ফাঁকা জায়গা দেখে আমি বসে পড়লাম। আমি সিটে বসার লগে লগে কিন্তু ট্রেনটা ছেড়ে দিল কুচবিহারের উদ্দেশ্যে। তো বন্ধুরা, অল্প সময়ের ভিতরে কিন্তু ট্রেন কুচবিহার স্টেশনে পৌঁছে গেল। তো আমি কিন্তু কুচবিহার স্টেশনে নেমে গেলাম। যেহেতু এই ট্রেন কলকাতা যাবে না, কলকাতা যাওয়ার জন্য কিন্তু এই স্টেশন থেকে অন্য একটি ট্রেন ধরতে লাগবে। ট্রেন থেকে নেমে দেখি বেলা সাড়ে তিনটা বাজে। যেহেতু এই প্ল্যাটফর্ম থেকে আমার কলকাতার ট্রেন বিকাল পাঁচটা তিরিশ মিনিটে। ট্রেন আসতে কিন্তু এখনো দুই ঘন্টা সময় বাকি আছে, তাই ভাবলাম এত সময় প্ল্যাটফর্মে বসে না থেকে বাইরে থেকে অল্প ঘুরে আসি। কুচবিহার রেলওয়ে স্টেশন থেকে বাড়িয়ে দেখবেন টেম্পো স্ট্যান্ড। এই টেম্পো স্ট্যান্ড থেকে কিন্তু আপনারা যে কোনো জায়গায় যাইতে পারবেন। আমাকে কিন্তু পুরো রাত্রি ট্রেনে থাকা লাগবে, তাই ভাবলাম সামনে যেয়ে কিছু খাবার নিয়ে আসি রাত্রে খাওয়ার জন্য। আমার খাবার কেনার পর অল্প সময় ঘোরাঘুরি করলাম, তারপরে ঘড়িতে দেখি আর দশ মিনিট সময় বাকি আছে, তাই আমি স্টেশনের দিকে ঢুকতেছি। স্টেশনে ঢোকার অল্প সময়ের ভিতরেই কিন্তু ট্রেন এসে গেল। তো বন্ধুরা, আমি কিন্তু ট্রেন থামার অপেক্ষা করতেছি। ট্রেনটা থামলে কিন্তু আমার বগি নাম্বার খুঁজতে লাগবো, আর আমার বগি নাম্বার ছিল এস সিক্স, আর বগি নাম্বারটা খুঁজে কিন্তু আমি ট্রেনে উঠে পড়লাম। ট্রেনে ওঠার পরে পরে কিন্তু ট্রেন কলকাতার উদ্দেশ্যে রওনা করে দিল। তাই ভাবলাম আর দাঁড়িয়ে থেকে লাভ নাই, এখন আমার সিটে বসে পড়ি। এখন বাজে রাত বারোটা। মালদা স্টেশনে ট্রেনটা থামাইছে, তাই অল্প সময় নাইমে হাঁটাহাঁটি করতেছি।
লাকি।
মালদা স্টেশন থেকে কিন্তু ট্রেন আবার রওনা দিয়ে দিল কলকাতার উদ্দেশ্যে। তো ফাইনালি বন্ধুরা কলকাতা হাওড়া স্টেশনে কিন্তু ট্রেন পৌঁছে গেছে, তাই এখন আমি নেমে যাচ্ছি। আমি কিন্তু বন্ধুরা ট্রেন থামার লগে লগে নামি নাই, যেহেতু ট্রেন থামার লগে লগে অনেকটাই ভিড় হয়, তার জন্য কিছু সময় আমি অপেক্ষা করে কিন্তু তারপরে নেমে যাচ্ছি। আর বন্ধুরা দেখেন, এটাই হলো কলকাতা Howrah railway station. তো বন্ধুরা আমি এখন আমার কাজে চলে যাব। এই ব্লগটায় আপনারা আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।